হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো সকলকে জানাই শুভ মহাপঞ্চমী। সকলের পুজো খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে ভালো করে কাটাও। পুজোতে বলছে প্রচণ্ডই বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। তো সকলে খুব আনন্দ করে কাটাও। বছরের চারটে দিনের জন্য আমরা সকলেই অপেক্ষা করি। তো আশা করব দিনগুলো ভালো কাটবে আমারও। তো চলো, মাম্মামের জন্য কিছু শপিং করা হয়েছে, মানে কিছু বলতে দুর্গাপুজোর জন্যই কিছু শপিং করা হয়েছে। আর আমাদের টুকিটাকি শপিং হয়েছে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারছি না, কারণ শাড়িগুলো এখনও আনা হয়নি, মানে ব্লাউজের পিস কাটাতে দেওয়া আছে, আর যেগুলো থ্রি পিস বা টু পিস নিয়েছি সেগুলো অল্টার করতে দেওয়া আছে। তো সেগুলো কোনো কিছুই তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করছি না, শুধুমাত্র মামামের কী কী ড্রেস কিনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মামামের আরও যেসব অ্যাক্সেসরিজ কেনা আছে, মানে ওর জুতো, ঘড়ি, সানগ্লাস, তো দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি। আর মামাম এখন ঘুমাচ্ছে, ওই যে ওকে এখন আমি ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ভিডিও করছি। তো চলো তাড়াতাড়ি সেরে ফেলি, কারণ তা না হলে উঠে পড়লে আর কিচ্ছু করতে দেবে না। তো চলো টুকটুক করে জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্রথমেই দেখাবো ঘরে পরা কিছু জিনিস, মানে ঘরে পরার জন্য কিছু ইয়ে টাইপের কিনেছিলাম, মানে হালকা গেঞ্জি টাইপের। তো এই দেখো, এই যে এই যে ছোট্ট ছোট্ট গেঞ্জি, আর বাচ্চাদের জামা এত কিউট হয় না, মনে হয় নিজেরাই পরে ফেলি, তাই না বলো? এই দেখো, এরকম একটা ছোট্ট জামা কিনেছি, মানে গেঞ্জি কিনেছি, মানে এগুলো শপিং মল থেকে কেনা, তো এগুলো তিনটে করে থাকে। এই যে একটা কালার আর একটা লাইট কালার, তিনটেই লাইট কালার ছিল। তো আর দুটো আমি মানে ওকে পরিয়ে ফেলেছি, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ওরকম গেঞ্জি তিনটে, আর এই যে এরকম টাইপের গেঞ্জি তিনটে, এই যে এরকম টাইপের গেঞ্জি তিনটে নিয়েছি, মানে তিনটে করেই থাকে এগুলো, তিনটে করে সেট। তো এই টাইপের গেঞ্জি তিনটে আর এই টাইপেরগুলো তিনটে। এগুলো ভীষণই কমফোর্টেবল বাচ্চাদের জন্য, একদম দেখো নরম কাপড়। আর ঘরে পরার কিছু প্যান্ট নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। শেয়ার করছি যখন সব কিছু শেয়ার করে দিই, তাই না বলো? এই যে ঘরে পরার জন্য এরকম টাইপের অনেকগুলো প্যান্ট কেনা হয়েছে, এই যে এগুলো একদম শুধুমাত্র ঘরে পরার জন্য। আর কিছু এই যে এরকম টাইপের প্যান্ট আমি আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, এরকম স্টাইলের অনেকগুলো প্যান্ট ওর নেওয়া হয়েছে, বিভিন্ন রকম স্টাইল। এই যে একটা, এই যে, তো এগুলো আর দেখাচ্ছি না, ঘরে পরার প্যান্ট অনেক কেনা হয়েছে। এই যে এই দেখো এতগুলো ঘরে পরার প্যান্ট, এই দেখো এই একটা জামা, এই যে এক কাঠের ফ্রক, এটা এই হাতাগুলো দেখো কি সুন্দর দেখতে, দারুণ সুন্দর হাতাগুলো, তাই না? কালারটাও ভীষণই মিষ্টি। এই দেখো, সবই আমার পছন্দের, কিন্তু ওর ঠামি দাদু দিয়েছে। এই একটা দিয়েছে, আর এই দেখো আর একটা দিয়েছে, এটাও খুব সুন্দর, এটাও আমারই পছন্দের। এই যে এটারও হাতাটা দেখো কতটা সুন্দর, এই যে। আর এই কালারটা হচ্ছে একদম ডিপ, কি বলবো, বেগুনি, ডিপ বেগুনি এটা। এই যে কোমরে একটা লেস দেওয়া আছে, এই লেসটা এখন প্রত্যেকটা জামাতেই দেওয়া থাকছে, বড়দের জামা বাচ্চাদের জামা প্রত্যেকটাতেই কোমরের লেস প্রত্যেকটাতেই থাকছে। যাই হোক, দেখতে সিম্পলের মধ্যে খুব সুন্দর। এই যে এই এটা বেশ অনেকটা ঘের আছে, এই যে অনেকটা ঘের। তো এই গেল দুটো জামা, ও ঠাম্মি দাদু এই যে এই দুটো জামা দিয়েছে। তো এবার চলো দেখাই, মানে আমার মা বাবা আর ওর মি, মানে ওরা কি দিয়েছে সেটা দেখাই। মানে ওর হচ্ছে দাদান আর তোতো, ওর দাদান আর তোতো এই যে এরকম একটা ড্রেস দিয়েছে, এই যে ইয়েলো কালার, এটাও কিন্তু ভীষণই সুন্দর আর ভীষণই সফট। বাচ্চাদের জামার আমি মানে যেটুকু আমি বিশ্বাস করি, মানে বাচ্চাদের জামা আমিও চেষ্টা করি আমার মেয়েকে সবসময় কমফোর্টেবল পোশাক পরাতে, আর সেটাই কিন্তু উচিত। মিনিমাম পাঁচ বছর অবধি তো এরকম টাইপের নরম সফট কোয়ালিটির এরকম পোশাকই পরাতে হয়। তো সেই জন্য এটার সঙ্গে মানে এই ড্রেসটার সঙ্গে এই গেঞ্জিটা, এটা যেহেতু ইয়েলো কালার সেই জন্য এটার সঙ্গে এটা নেওয়া হয়েছে, এটার সঙ্গে এটা নেওয়া হয়েছে। তো এইটা একটা গেল, মানে ওর দাদান তো দিয়েছে মিমি, এই একটা গেল। সুন্দর দেখতে। এখানে দেখো একটা জরি ওয়ার্ক করা আছে, মানে স্টোন ওয়ার্ক করা আছে, সরি জরি ওয়ার্ক নয়, একটা স্টোন ওয়ার্ক করা আছে। আর এখানে একটা মানে কি বলবো এটা রোজ দেওয়া আছে। আর কালারটা কিন্তু একদম বটল গ্রিন কালার, দারুণ সুন্দর কালারটা। এ তো ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, মানে পুরো কালারটা ঠিক আসছে না। দেখো কতটা মিষ্টি দেখতে, এই যে খুব সুন্দর এই ড্রেসটা। এই যে পিছনটা সিম্পল, একদম সিম্পলের ওপরে খুব সুন্দর ড্রেস এটা। এই যে এই একটা গেল, এই দুটো হচ্ছে ওর মির বাড়ির তরফ থেকে এই দুটো। তো এবার দেখাই আমরা কি দিয়েছি, মানে ওর পাপা আর আমি, ওর পাপা আর আমি দেখো এইরকম একটা মিষ্টি স্কার্ট, এই যে খুব সুন্দর একটা স্কার্ট, এই যে এই একটা স্কার্টের সঙ্গে এরকম একটা গেঞ্জি, কত সুন্দর দেখো, কি কিউট, এরকম একটা গেঞ্জি আর একটা হট প্যান্ট। এই যে একটা প্যান্ট নিয়েছি, এই যে ভীষণ মিষ্টি, মানে এত মিষ্টি মিষ্টি কালার আর এত সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস মনে হয় আমরাই পরে ফেলি। আর এই যে এই প্যান্টটার সঙ্গে এরকম একটা গেঞ্জি নেওয়া হয়েছে, কি সুন্দর দেখো। এই কালারটাও যেমন মিষ্টি, এই কালারটাও সেরকম মিষ্টি, এত মিষ্টি কালার। যাই হোক, এই দুটো আমার মানে আমার আর পাপার তরফ থেকে। তো এবার আরও একটা ড্রেস আছে দেখাচ্ছি, স্কার্ট। এই স্কার্টটা কতটা সুন্দর দেখো, মানে অনেকখানি ঘের, এখানে ইলাস্টিক দেওয়া আছে, এই যে তো এটা এমনিই কেনা হয়েছে, মানে মল থেকে কিনেছি, এটা একটাই কেনা হয়েছে। তো এটার সঙ্গে ম্যাচিং করে আমি এরকম একটা ড্রেস সিলেক্ট করেছি। এই যে দেখো, এটা অনলাইন থেকে কেনা। এই যে পিছনটা এরকম বো করা, এই যে তো এটার সঙ্গে এটা পরাবো ভেবেছি। যাই হোক, এই গেল ওর পুজোর ড্রেস। এই যে একটা এক কাটের ফ্রক, এই যে এই যে দেখো। তো এই যে জামাটা দেখছো, এটা ওর কাকাই আর কাকিয়া এই জামাটা দিয়েছে। এই জামার সঙ্গে এই যে একটা প্যান্ট, একটা প্যান্ট দিয়েছে। আর আর এই একটা হচ্ছে ওর বার্থডে গিফট, মানে এই কয়েক মাস, মানে এক মাস আগেই ওর বার্থডে গেছে, তো বার্থডেতে ওই ড্রেসটা পেয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। বার্থডের সময় যেহেতু ও পরেনি, তাই পুজোতেই পরবে, তো সেই জন্যই আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে একবার। এটাও বার্থডেতে পাওয়া ড্রেস। তো এই ছিল ওর পুজোর শপিং। আর বাচ্চারা যত বড় হতে থাকে ড্রেস কিন্তু ড্রেসের সংখ্যা কমতে থাকে, সেটা আগে আমাদের হতো, কিন্তু এখন আমরা বাবা মারা বারো মাসই জিনিসপত্র কিনতে থাকি, আর বারো মাসই মানে মানে কেনাকাটির কোনো শেষ নেই বলা যায়। তো যাই হোক, পুজোতে এই কয়েকটাই শপিং করেছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও মামামের জামাগুলো কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, সবাই পুজো খুব ভালো করে কাটাও। আর আরেকবার জানাচ্ছি শুভ মহাপঞ্চমী, আজ কালকে হচ্ছে মহাষষ্ঠী। তো কে কে ঠাকুর দেখতে শপিং মানে প্যান্ডেল হপিং শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই কলকাতার দিকে অবশ্যই শুরু হয়ে গেছে, আমাদের এই সাইডটা মানে বর্ধমানের দিকে এদিকেও শুরু হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই। সকলকে জানাই শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলে খুব ভালো করে মজা করে ফ্যামিলির সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে খুব ভালো করে মজা করে আনন্দ করে ফুর্তি করে কাটাও আর জমিয়ে আড্ডা দাও। তো চলো আজকের মতো টাটা।